দেখো মাইক্রোমেটাক্রিপ্টো মেরোজয়েট, মেটাক্রিপ্টো মেরোজয়েট, তারপরে ক্রিপ্টো মেরোজয়েট, সবাই কিন্তু একই জিনিস, সেটা কি মেরোজয়েট। এর নাম মনে রাখবা, সবাই কি মেরোজয়েট। তো দেখো মেরোজয়েটটা এখানে আসলো, এসে আমাদের কাকে অ্যাটাক করবে? আমাদের লোহিত রক্তকণিকা বা আরবিসি কে অ্যাটাক করবে। অ্যাটাক করে দেখো ওরা ছোট ছিল না, এই মেরোজয়েট গুলো ছোট ছোট ছিল, এখানে গিয়ে কি হয়ে গেছে দেখো কত বড় হয়ে গেছে, দেখছো? এত বড় হলো কিভাবে? এরা খাইছে, কিছু খাইছে। আরবিসির ভিতরে থাকে কি, কি খাবে এরা? আরবিসির ভিতরে থাকে হিমোগ্লোবিন থাকে। এরা কি করবে? এরা সেখানে আমার হিমোগ্লোবিনটাকে ভক্ষণ করবে। ভক্ষণ করে হিমোগ্লোবিন যেহেতু পুষ্টি, তাহলে পুষ্টি ভক্ষণ করছে, আর তাদের নামটা হয়ে গেছে কি দেখো ট্রফোজয়েট। এই দেখো এই ট্রফো মানে কি জানো? ট্রফো মানে এটা পুষ্টি বিষয়ক জিনিসপাতি, তাহলে এরা পুষ্টি নিছে, এজন্য নাম হয়ে গেছে কি ট্রফোজয়েট। তাহলে ট্রফোজয়েট কোথায় পাওয়া যায়? এটা পাওয়া যায় আমাদের এরাইথ্রোসাইটিক চক্রের ভেতরে। তাহলে গেল।